240 কেজি গাঁজা উদ্ধার, আটক এক। এক গাঁজা চাষি ড্রাম ভর্তি শুকনো গাঁজা মাটির নিচে রেখেও শেষ রক্ষা হলো না। গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা রামপদপাড়া এডিসি এলাকার চৈত্রমোহন দেববর্মার বাড়িতে অভিযান চালিয়ে মাটির নিচ থেকে কয়েকটি ড্রাম ও ঘরে থাকা কয়েকটি বস্তায় আনুমানিক 240 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে সহ বাড়ির মালিক চৈত্রমোহন দেববর্মনকে আটক করে থানায় নিয়ে আসে। ধৃত চৈত্রমোহন দেববর্মার বিরুদ্ধে মেলাঘর থানার পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে জানা গেছে, ধৃত চৈত্রমোহন দেববর্মাকে বুধবার আদালতে প্রেরণ করা হবে। Bureau report.
গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা বিশাল পুলিশ এবং সিআরপিএফ এবং women man staff নিয়ে রামপদপাড়া চৈত্রমোহন দেববর্মার বাড়িতে আমরা রেড করি। সন্দেহজনকভাবে এখানে গাঁজা মজুত রাখা আছে বলে। রেড করার পর আমরা বাড়িতে মাটির নিচ থেকে, বাড়ির ভিতরে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি। গাঞ্জার পরিমাণ অনুমান 240 কেজি হবে। তারপর বাড়ির মালিক চৈত্র মোহন দেববর্মাকে আমরা ওই তার বাড়ি থেকে অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক কেস চৈত্র মোহন দেববর্মার এগেনস্টে আমরা নিই এবং তদন্ত শুরু করি।
কত কেজি গাঁজা উদ্ধার হয়েছে, স্যার?
240 কেজি অনুমান।
Jana Darpan.